বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আজ আমরা এসেছি বীর গার্স, গার্সের কূপ। বীর মানে কূপ, পানির কূপ। এটা কোনো সাধারণ কূপ নয়। এই কূপের পানি দিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গোসল করানো হয়। আমার আরেকটি ভিডিও, এক বছর আগে একটি ভিডিও ছিল এই কূপটার, তখনকার এরকম পরিস্থিতি ছিল না। এখন সুন্দর করে রিবাইল্ড করা হয়েছে। আমরা জানি মিনিস্ট্রি অফ ট্যুরিজম এবং সৌদি সরকার মক্কা এবং মদিনার যে অবয়বগুলো, যে islamic history গুলো, সেগুলো সুন্দর করে কনস্ট্রাকশন শুরু করেছে। তারই ধারাবাহিকতায় আজকে এই বীরে গার্স এটা সুন্দর করে আবার রিবিল্ড করা হচ্ছে। আগের ভিডিওটা আপনি দেখছেন, এটা এরকম ছিল না, অনেকটা আটকানো ছিল এবং মানুষ দেখতে পারতো না। এখন সেখানেই একটা পর্যটন কেন্দ্র করা হবে, তারই ধারাবাহিকতায় এই কনস্ট্রাকশন শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমরা অচিরেই এই কনস্ট্রাকশন যখন সমাপ্ত হয়ে যাবে তখন আরও সুন্দর করে এটা দেখতে পাবো। তো আজকে আমরা দেখতেছি যে এই যে কূপে যাওয়ার জন্য মেনটেন্যান্স করার জন্য সুন্দর রাস্তা করা হয়েছে এবং এই পানিটাকে রিবিল্ড করা হয়েছে, রিফাইনারি করা হয়েছে। আর আমরা জানি বীরে গাছ এই পানি দিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল দেওয়া হয়েছিল। এখান থেকে সাত কূপ, মানে সাতটা কলসি, মাটির কলসি নিয়ে পানি নেওয়া হয়েছে এবং সেটা থেকেই গোসল দেওয়া হয়েছে। আমরা আরও জানি, আপনারা সবাই জানেন, থুতু মোবারক দেওয়া হয়, তিনি থুতু মোবারক দেন এবং কথিত আছে এখানে হানি মিক্স করা হয়। তারপর থেকে পানিটা খুবই সুন্দর হয় এবং খুবই, আমরা জানি মদিনাতে মাত্র 7টা কূপ ছিল যা মিষ্টি পানি, সুপ্রিয় পানি, বাকিগুলো ছিল লবণাক্ত। এটাও ছিল লবণাক্ত পানি, কিন্তু পরবর্তীতে রসুলের থুতু মোবারক এবং তার দোয়ার বরকতে এই পানিটা মিঠা পানি হয়ে যায়। সেই জায়গায় আমরা উপস্থিত হই, সেই ঐতিহাসিক জায়গায়। জি, আমরা এখন কিছুক্ষণ আপনাদেরকে ঘুরে ঘুরে এই জায়গাটা আপনাকে দেখাবো। হ্যাঁ, এই জায়গাটা আমরা জানি সবাই, এটা সামনে হলো তরিক হিজরা, হিজরত করে রসুল ইসলামের কোবা পাশে। আর এই যে স্কুলটা কোবা মসজিদ সামনে, কোবা পর্যন্ত আসেন, তারপরে মদিনা যান। এটা দারুল হিজরা, এই দারুল হিজরা স্কুলের ঠিক পাশেই এটা। আর এই এরিয়ার মধ্যে ঐতিহাসিক অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো স্থান আছে, যেমন মাজরা ফার্সি রাদিয়াল্লাহু তাআলা, তারপরে আমরা কোবা মসজিদ, ট্যাক্সি ড্রাইভারকে আমরা বলি স্কুল দারুল হিজরা, দারুল হিজরা স্কুলের পাশে যাব আমরা। তো দারুল হিজরা স্কুলে আসলে এটা যাওয়া। আমি অনেকদিন থেকে এই মদিনায় কাজ করি, চাকরি করি, কিন্তু এরকম জায়গায় আমি প্রায় আসতাম, কিন্তু ভিডিও করতাম না। তো আমার সাথে আমি পর্দার আড়ালেই থাকতাম সবসময়, আমি শুধু হেল্প করতাম মানুষের। তো এখন 2 বছরে আমাদের এইরকম স্কলার যারা প্রতিদিন স্কলাররা আসতে পারতেন না, আমি তাদের অনুরোধে এবং অনেকের সহায়তায় আমি আমার নিজের চ্যানেল life of madinah. তো এই জায়গাটা আমি প্রায়শই আসতাম, এমনকি আমার আত্মীয় স্বজন এই যে স্কুল দারুল হিজরা স্কুল, এটা এখানে প্রায় আমি স্টুডেন্টদের নিয়ে আসতাম আমার। আর তখন আমি আসতাম, তখন এটা টিনের বেড়া দেওয়া ছিল, আমরা দেখতে পারতাম না। আর লেখা ছিল একটা মিনিস্ট্রি অফ ট্যুরিজম একটা সাইনবোর্ড ছিল, সেখানে লেখা ছিল বীরে গার্স। পরবর্তীতে আমি এটা নিয়ে স্টাডি করি এবং এটা জানি এটা খুবই ঐতিহাসিক একটা জায়গা। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল করানো এই পানি দিয়ে, এই কূপে পানি, 7টা মাটির কলসের পানি দিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করানো হয়। এটা হলো এমন একটি কূপ, যে কূপ আমার প্রিয় নবী, কথিত আছে আমার প্রিয় নবী স্বপ্নে দেখেন যে একটা জান্নাতের কূপ। পরের দিনই তিনি এখানে আসেন এবং এই পানি পান করে দেখেন লবণাক্ত। মদিনায় অনেক কূপ আছে, মাত্র 7টা কূপ ছিল সুপেয় পানির, বাকি সবই ছিল লবণাক্ত এটার মতো। তখন রাসূল ইসলাম তার লালা দিয়ে তার লালা এবং মধু এখানে ঢেলে দেয়, দোয়া করে, সাথে সাথে পানি সুমিষ্ট হয়। জি, এটা হলো মসজিদ, এটা নতুন করে পুনর্নির্মাণ করা হয়েছে এবং এই মসজিদটার মধ্যে এখন সেই পুরনো আঙ্গিকে সুন্দর করে তৈরি করা হয়েছে। আমরা জানি যে আগে খেজুরের গাছের এবং খেজুর গাছের গাছ দিয়ে এগুলো নির্মাণ করা হতো, সেই পুরনো আমলে পুরনো আদতেই সেগুলো তৈরি করা হয়েছে এবং এটা নতুন আঙ্গিকে করা হয়েছে। সুন্দর একটি মসজিদ এখন। এখানে আমাদের উজুখানা, নতুন করে উজুখানা করা হয়েছে। এটা উজুখানা, এই যে এটা এখন তৈরিধীন, তৈরি করতেছে, এখনও পুরোপুরি শেষ হয়নি। যে সুধীবৃন্দ, আমরা জানি, আমরা আরও এক বছর আগে যখন আমরা এসেছি তখনকার পরিস্থিতি আর এখনকার অনেক পরিবর্তন হয়েছে। আপনারা দেখতেই বুঝবেন এটা এখন নির্মাণাধীন কনস্ট্রাকশন। ইনশাআল্লাহ পরবর্তীতে এটা যখন কমপ্লিট করা হবে আমি আবার আপনাদের কাছে আসবো এবং আপনাদেরকে আবার এই জিনিসটা দেখাবো। গত এক বছর আগে যেমনটি ছিল সেটা দেখছেন, এখন বর্তমানে দেখছেন, এবং এক বছর পরে যে অবস্থাটা হবে ইনশাআল্লাহ এটা কমপ্লিট হওয়ার পরে আমি আবার আসবো, আপনাদেরকে আমি সব কিছু দেখাবো। আমাদের সাথে আপনি জানেন আমাদের প্রথিতযশা ব্যক্তিত্ব মাকারিম ভাই আছেন, উনি এই কূপ সম্বন্ধে দুটো কথা আমার চ্যানেলের জন্য বলবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনাদের প্রিয় ভাই শহীদ ভাইয়ের চ্যানেলে আমি আসলাম। আসার অন্যতম কারণ হলো এই যে কূপটি দেখতে পাচ্ছেন, এটি আমি আসলে অনেক বছর বলতে গেলে প্রায় 16-17 বছর আমি যখন জানলাম যে গার্স কূপের পানি দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ গোসলটি দেওয়া হয়েছিল, তো সেই কূপটি আমি খুঁজতাম কোথায় কোথায় কোথায়। অবশেষে আল্লাহ পাক সেটি মিলিয়ে দিয়েছেন আপনাদেরই এই প্রিয় চ্যানেলের প্রিয় শহীদ ভাইয়ের মাধ্যমে। তো আমি শহীদ ভাইয়ের জন্য মন থেকে দোয়া করি এবং আজকে আমি ওনার উসিলায়, শহীদ ভাইয়ের উসিলায় আজকে আমি এখানে একটি ভিডিও করব আমার চ্যানেলের জন্য। তো যাই হোক, যেখানে আসলাম, শহীদ ভাই আমাকে যেই কারণে মাইক্রোফোনটি আমার হাতে তুলে দিলেন সেটি হলো এটি বীরে গার্স গার্স কূপ বা ইংরেজিতে আরবিতে বীর বলা হয়, আর বাংলাতে তো আমরা কূপ জানি। তো এই বীরে গার্স বা গার্স কূপ। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ গোসলটি দিয়েছিলেন তারই প্রিয় জামাতা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার সাথে আরও চারজন সাহাবা ছিলেন। তখন এই কূপ থেকেই পানি নিয়ে তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোসল সম্পাদন করেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে। এবং আরেকটি অলৌকিক বিষয়, কারণ পুরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটিই ছিল অলৌকিক কথায় পরিপূর্ণ। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোসল দেন, ওনার হাতে আমরা যে এখন যে গ্লাভস পরিধান করি সেরকমই তিনি হাতে গ্লাভসের মতো পরিধান করে তারপরে নবীজির দেহ মোবারকে তিনি হাত লাগিয়েছিলেন। তারপরে অনেক দিন অনেক দিন পরেও সেই পবিত্র হাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মোবারক স্পর্শ করার কারণে ওনার হাত থেকে সুঘ্রাণ বের হতো, যেটি নেওয়ার জন্য সবাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ভিড় করত। তো যাই হোক, আপনারা এতক্ষণ শহীদ ভাইয়ের মুখেও এই কূপের বর্ণনা শুনেছেন। আরও পরবর্তীতে হয়তো আরও রিনোভেশন হলে নতুনভাবে নতুন আঙ্গিকে যদি হয় উনি আপনাদের সামনে সেটি তুলে ধরার চেষ্টা করবেন। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
সুধী দর্শকবৃন্দ, এখানে একটি মোটর দিয়ে এই পানিটাকেই এখানে নেওয়া হয়। এইখানে এই পানি এসে এইখানে আনা হয়। আমরা ইচ্ছা করলে এখান থেকে পানি নিতে পারি। এখনও আন্ডার কনস্ট্রাকশন, তো ইনশাআল্লাহ এটা পরবর্তীতে পানি পুরো হবে। আজকে নেই পানি, পানি শেষ হয়ে গেছে। ইনশাআল্লাহ পরবর্তীতে এখান থেকে পানি আমরা নেব। এখন শুক্রবার জন্য আজকে পানি আর নেই। এই যে দূরে আমরা দেখছি এটা আন্ডার কনস্ট্রাকশন এক সুন্দর একটা মসজিদ, সেই পুরনো অবয়বে পুরনো দিনের মতো করে তৈরি করা হচ্ছে। এবং এখানে ইউটিলিটি রুম, তারপরে আমরা টয়লেট, এখানে টয়লেটও বানানো হয়েছে। আপনার যে কেউ এসে এখানে আমরা টয়লেট এবং টয়লেটের ব্যবস্থা আছে এবং ইচ্ছা করলে আমরা মসজিদে নামাজ পড়তে পারি। এখানে আন্ডার কনস্ট্রাকশনের জিনিসটা পরবর্তীতে আমরা এখানে গিয়ে, এখান থেকে গিয়ে এই দরজার ভিতর থেকে গিয়ে আমরা এখানে মেনটেন্যান্সের ব্যবস্থা করা যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কে আলে ভাইজান? এখানে উজুরখানা নতুন করে তৈরি করা হয়েছে। আমরা ইচ্ছা করলে এখান থেকে নামাজ পড়ার জন্য উজু করতে পারি। এই যে উজু করার পরে আমরা ইচ্ছা করলে এইখানে এসে মসজিদ এসে এখানে নামাজ পড়তে পারি আমরা ইচ্ছা করলে। সেই আগের মতোই এখানে পুরনো মসজিদটাকে এবার সুন্দর করে নতুন করে করা হয়েছে ইনশাআল্লাহ।
এখানে এই যে গার ওয়েলস, অর্থাৎ বীরে গার্স মানে পানির কূপ, যার নাম গার্স। এটা মিনিস্ট্রি অফ ট্যুরিজম থেকে আমরা জানি, Saudi Commission of Tourism and National Heritage, এটা থেকে বানানো হয়েছে। ইনশাআল্লাহ আন্ডার কনস্ট্রাকশন, এখন কনস্ট্রাকশন হওয়ার পরে এটা আবার নতুন করে লাগানো হবে। এবং আমরা জানি এখন নতুন করে তারা সব জায়গাতেই বারকোড দিয়ে দেয়।
আমরাও আমাদের মসজিদের বাচ্চাদেরকে আমরা এখানে নিয়ে আসার চেষ্টা করব, ইসলামের ইতিহাস দেখানোর। আমি সবসময় বলি যে একজন মুসলমান হিসাবে অন্যান্য দেশে আমরা মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর কত দেশে যাই, সেই সব জায়গায় না গিয়ে আমাদের মক্কা,
আসসালামু আলাইকুম।
कैसे हैं?
মদিনা।
ठीक है?
আলহামদুলিল্লাহ।
पहचाना नहीं पहचाना?
জি জি, हाँ क्या है?
गाइस
हाँ अच्छा अच्छा अच्छा, आइए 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 आइए। क्या नाम है बाबा? जी हाँ, भाईजान इसके बारे में कुछ बताओ, ये क्या है?
এবার আপনার ইন্টারভিউ নেব। যেমন আছেন।
कि मतलब हमने सुना है कि ये यहाँ से अल्लाह के नबी को इस पानी से गुस्ल दिया गया था, तो ये वो कुआं है। हम भी आए, मैं फैमिली के साथ आया हूँ इसको देखने के लिए। माशाअल्लाह तबारकल्लाह, बड़ा अच्छा लगा। फैमिली के साथ मैं फ़र्स्ट टाइम आया हूँ यहाँ पे।
माशाअल्लाह माशाअल्लाह।